নমস্কার, টেক বাংলার পক্ষ থেকে আপনাদের সকলকে অভিনন্দন। গত পর্বে আমরা দেখেছি HTML অ্যাব্রিভিয়েশন এবং কোটেশন। আজকের পর্বে দেখব HTML comment. তো চলুন শুরু করা যাক। শুরু করার আগে আপনাদের সকলকে বলে দিই, যারা আগের ভিডিওগুলো এখনও পর্যন্ত দেখেননি তারা অবশ্যই আগের ভিডিওগুলো দেখে দিন, তাহলে এই ভিডিওগুলো আপনাদের দেখতে এবং বুঝতে অনেকটা সুবিধা হয়ে যাবে। আগের ভিডিওগুলো দেখতে আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, তাহলে সিরিয়ালভাবে প্রতিটা ভিডিও আপনাদের স্ক্রিনে চলে আসবে। তাহলে শুরু করা যাক। HTML comment. HTML comment কেন আমরা ব্যবহার করব? ধরুন যারা ওয়েব ডিজাইন শিখছে বা ওয়েব ডিজাইন শিখে ফেলেছে তাদেরকে অনেক কোড লিখতে হয়, এমনকি অনেক পাতার পর পাতা কোড লিখতে হয়। এই যে আমরা কোডগুলো লিখছি, কোন কোডটা কিসের জন্য লিখছি আমাদের মনে রাখার জন্য আমরা কমেন্ট ব্যবহার করি। কমেন্টের মধ্যে আমরা লিখে রাখি এই কোডটা এর জন্য করা, এই কোডটা কিসের জন্য করা, সেই জন্য আমরা কমেন্ট ব্যবহার করি। কমেন্টটা আমরা ব্যবহার করবো কীভাবে? দেখুন, এখানে আমি একটা আগের যে আমাদের প্রজেক্টটা আছে, আগের প্রজেক্টটা আমি ক্যান্সেল করে দিলাম, আমি এটাকেও তুলে দিলাম। আমরা কমেন্টটা লিখবো এইভাবে, আমরা প্রথমে লেফট অ্যাঙ্গেল দেবো, তারপরে একটা এক্সক্লেমেশন চিহ্ন দেবো, তারপরে আমরা দেবো, আমরা দুটো এরকম দাঁড়িয়ে দেবো, তারপরে এখানে কিছু লিখবো, ঠিক আছে, this is a comment. দেবার পর আবার এই দুটো হাইফেন দিয়ে তারপরে আমাদের রাইট অ্যাঙ্গেল সাইনটা দেবো। দেখুন এই কমেন্ট আমরা এখানে লিখে রাখি, কমেন্ট এইভাবে লিখি, কিন্তু এই কমেন্টটা যেহেতু আমরা বডির ভেতরে লিখেছি আমাদের ব্রাউজারে শো করা উচিত, কিন্তু এই কমেন্ট হিসেবে লিখলে এটা ব্রাউজারে শো করবে না। দেখুন এটাকে আমি সেভ করে যদি আমি ব্রাউজারে রিফ্রেশে দেখি তাহলে কিছু দেখাচ্ছে না। আমাদের কিন্তু লিখেছি একটা কমেন্ট লিখেছি, তার মানে এই জায়গাটা দেখুন, এখানে এই জায়গাটার মধ্যে আমরা কমেন্টটা লিখব, ঠিক আছে। কমেন্টটা লেখার জন্য আমাদেরকে এই সাইনটা ব্যবহার করতে হবে, এই জিনিসটা ব্যবহার করতে হবে।
আগে এটা পিছনে এটা, জিনিসটা ব্যবহার করতে হবে। আর এটা হচ্ছে আমাদের কমেন্ট, ঠিক আছে? এটা হচ্ছে কমেন্ট সেকশন। এখানে আমরা যত খুশি বড় এই কমেন্ট এখানে লিখতে পারি। আমি যেমন লিখেছি this is a comment, ঠিক আছে, হয়ে গেল, মিটে গেল। তাহলে আমরা কমেন্ট এইভাবে লিখব। কমেন্ট লেখার একটা সুবিধা আছে, ধরুন আমি এখানে অনেক কোড লিখেছি, আচ্ছা আমি একটা কোড লিখি তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এখানে পি ট্যাগ ব্যবহার করে একটা কোড লিখছি আমি, ঠিক আছে? এখানে আমি লোরেম ইপসাম থেকে একটা টেক্সট আমি এখানে কপি করে দিলাম, ঠিক আছে? এইটাকে যদি আমি কন্ট্রোল এস দিয়ে সেভ করি, সেভ করার পরে যদি ব্রাউজারে দেখি তাহলে এটা লেখাটা দেখাবে। আবার চলে গেলাম নোটপ্যাড প্লাস প্লাসে, এটাকে এই পি ট্যাগটাকে আমি আবার কপি করে দ্বিতীয়বার লিখলাম। এবার দেখুন আবার এটাকে আমি কন্ট্রোল এস টিপে সেভ করে ব্রাউজারে নিয়ে রিফ্রেশ করলাম, দুবার এসে গেছে, ঠিক আছে? এবার আমি যদি চাই, আমার এই দুটো পি আছে, পি ট্যাগ আছে, এখানে আমরা অনেক ট্যাগ লিখতে পারি। যদি আমি চাই যে এই ব্রাউজারে যে শো হচ্ছে এই লেখাটা, লেখাটা এখন আমি দেখতে চাই না, পরে আবার দেখতে চাই, কিন্তু এই মুহূর্তে লেখাটা আমি মুছবো না, প্লাস চেঞ্জ করবো না, লেখাটা আমার মোছার কোনো প্রয়োজন নেই। আমি এখানে আমাদের কোডিংয়ে গিয়ে যে মুছে দেবো লেখাটাকে, আমাদের মোছার কোনো প্রয়োজন নেই। আমি এখানে কমেন্ট হিসেবে লিখে দেবো, এখানে কমেন্ট ট্যাগটা দিয়ে দেবো এখানে, তাহলে এই পি পি ট্যাগটা দেখাবে না। ধরুন আমি এখানে পি ট্যাগের আগে আমি এখানে একটা কমেন্ট দিয়ে বসিয়ে দিলাম, দেখুন পি ট্যাগের আগে এখানে এইটা বসালাম আর নিচের দিকে পি ট্যাগের শেষে এই চিহ্নটা বসিয়ে দিলাম, বুঝতে পেরেছেন? তাহলে কি দেখাবে দেখুন। হ্যাঁ, আগে আবার বলে দিই, পি ট্যাগের এখানে আমি এই চিহ্নটা বসিয়েছি খালি, আর লাস্টে এই চিহ্নটা এইটুকু বসিয়েছি। তার মানে এর ভিতরে এই চিহ্নটার ভিতরে যে লেখাটা আছে এটা কমেন্ট হিসাবে দেখাবে, মানে এটা ব্রাউজারে আর শো করবে না। আমার এখানে কোডিংয়ে লেখা থাকবে কিন্তু ব্রাউজারে শো করবে না। চলুন এটাকে আমি কন্ট্রোল এস দিয়ে ব্রাউজারে গিয়ে এটাকে রিফ্রেশ দিলাম, দেখবেন আগের যে এটা আছে প্যারাগ্রাফটা আছে সেটা দেখাচ্ছে, কিন্তু নিচের প্যারাগ্রাফটা দেখাচ্ছে না। কেন? এখানে আমরা নিচের প্যারাগ্রাফটাকে কমেন্ট হিসাবে লিখে দিয়েছি।
তার মানে আমরা এই কমেন্ট ট্যাগ দিয়ে আমরা কোডিং কিসের জন্য কোডিং করেছি সেই জিনিসটা লিখে রাখতে পারি এই কমেন্টের মধ্যে, সেটা কিন্তু ব্রাউজারে দেখাবে না। আর দ্বিতীয় কাজ হচ্ছে যেগুলো আমরা ব্রাউজারে শো করাতে চাই না সেগুলো আমরা কমেন্টের মাধ্যমে হাইড করে রাখতে পারি, পরে চাইলে ওই কমেন্ট ট্যাগটা তুলে দিয়ে আবার ওটাকে আনহাইড করতে পারি। এটাই হচ্ছে কমেন্টের, এই দুটোই হচ্ছে কমেন্টের মেন কাজ। ঠিক আছে, আপনারা কমেন্ট ট্যাগটা নিজেরা ব্যবহার করে দেখুন, তাহলেই বুঝতে পারবেন কীভাবে কমেন্ট ট্যাগটা কাজ করছে। তো আজকের পর্ব এখানেই শেষ করছি। আগামী পর্বের জন্য আপনাদের সকলকে আমন্ত্রণ রইল। ধন্যবাদ।